রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
সরাসরি বাংলায় আঘাত হানতে চলেছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে এই ঘূর্ণিঝড়ের অনুকূল পরিস্থিতি বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, অর্থাৎ একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, যা আর কিছুক্ষণের মধ্যেই গভীর নিম্নচাপ থেকে সাইক্লোনিক সিস্টেম অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তো আপনারা সেই অনুযায়ী দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে ঘন কালো মেঘ ইতিমধ্যেই কিন্তু ঘনীভূত হয়েছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের অনুকূল পরিবেশ কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়েছে। তবে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জেলাতেও চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বেশ কয়েকটি জেলায়। তবে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনাদেরকে ডিটেলসেই জানাবো। তার আগে আমরা দেখে নেব যে ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে ঠিক কোন পথ ধরে এগিয়ে চলছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় রেমালের যে পরিবেশ সেটা তো সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে, এবং এটা আরও কিছুটা শক্তিশালী রূপ নিয়ে ঘূর্ণাবর্ত থেকে আগামীকাল গভীর নিম্নচাপে পরিণত হবে, অর্থাৎ উত্তর পূর্ব দিকে ক্রমশ অগ্রসর হবে এই ঘূর্ণিঝড় রেমাল। পরবর্তীতে দেখতে পাচ্ছি 24 তারিখ আরও কিছুটা ভয়াবহ শক্তিশালী রূপ নিয়ে ডিপ নিম্নচাপ অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। 25 তারিখ এটা দেখতে পাচ্ছি মায়ানমার এবং বাংলাদেশ উপকূলের C2 এর কাছে পৌঁছে যাবে, অর্থাৎ মায়ানমারের C2 এবং বাংলাদেশের যে টেকনাফ রয়েছে এই জায়গাতে কিন্তু পৌঁছে যাবে ঘূর্ণিঝড় রেমাল। তখন 25 তারিখ কিন্তু এটি একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হবে। ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি প্রায় 80 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু মায়ানমার এবং বাংলাদেশের যে উপকূল রয়েছে ঠিক সেই জায়গায় অবস্থান করবে 25 তারিখ। তারপর এর শক্তিশালী রূপ আরও ধারণ করবে, ধারণ করে 26 তারিখ দেখতে পাচ্ছি একদম পশ্চিমবঙ্গ নয়, এটা কিন্তু বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় সিত্রাংয়ের কথা আপনাদের প্রত্যেকেরই মনে আছে। ঘূর্ণিঝড় সিত্রাং যেই জায়গায় আছড়ে পড়েছিল সেই জায়গাতেই কিন্তু এবার দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রেমালের অভিমুখটা। তো পরিষ্কার দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গ নয়, এবার বাংলাদেশের অভিমুখের দিকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে এগিয়ে চলছে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দিকেই পড়তে চলেছে সবথেকে বেশি এবং ত্রিপুরার দিকে সবথেকে বেশি পড়তে চলেছে। তবে গতকালকে বলেছিলাম আমি আপনাদেরকে যে সন্ধ্যের দিকে যে ঘূর্ণিঝড় আবারও তার গতিপথ পরিবর্তন করবে, দেখতে পাচ্ছেন পরিবর্তন করেছে। কেননা এখনও কিন্তু 25 থেকে 26 তারিখ আসতে দেরি রয়েছে। আজ সবেমাত্র 22 তারিখ, আজকে দেখতে পাচ্ছেন 22 তারিখ। তো আগামী 25 বা 26 তারিখ আসার আগে আরও গতিপথ বা অভিমুখ এই ঘূর্ণিঝড় পরিবর্তন করবে। আপাতত এটা দেখাচ্ছে যে একদম বাংলাদেশের দিকে উপকূলের দিকে যাচ্ছে, পরবর্তীতে দেখতে পারবেন হয়তো পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এই ঘূর্ণিঝড় এগিয়ে আসছে। কেননা আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল যে পশ্চিমবঙ্গ উপকূলে কিন্তু আঘাত হানতে চলেছে এই ঘূর্ণিঝড় রেমাল। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর আগাম সতর্কবার্তা জারি করেছে। মৎস্যজীবীরা যাতে বৃহস্পতিবার থেকেই সমুদ্রে না যায় তার জন্য সতর্কবার্তা আগেই জারি করা হয়েছে। সমস্ত প্রশাসনকে কিন্তু সতর্ক থাকতে বলা হয়েছে, কেননা এই ঘূর্ণিঝড় যখন আঘাত হানবে তখন কিন্তু যাতে প্রশাসন অর্থাৎ সতর্ক থাকে এবং সেই অনুযায়ী যাতে ব্যবস্থা নিতে পারে তার জন্য সমস্ত প্রশাসনকেও কিন্তু সতর্কতা থাকতে বলা হয়েছে। তো বুঝতেই পারছেন যে ঘূর্ণিঝড় রেমাল এবার কিন্তু বাংলায় আঘাত হানতে চলেছে, এটা তো কনফার্ম হয়ে গেলেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের অভিমুখ যে আপডেট আমরা দেখছি সে অনুযায়ী দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের অভিমুখ সেটা হচ্ছে একদম বাংলাদেশের চিটাগং সাইড, অর্থাৎ চিটাগং থেকে শুরু করে দেখতে পাচ্ছেন সেনবাগ, মতিরহাট এই জায়গাতে, লালমোহন, এদিকে কলাপাড়া, চিটাগং, মহেশখালী দেখতে পাচ্ছেন যে ফটিকছড়ি, এই জায়গাতে কিন্তু এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। যদি এই পথ ধরেই ঘূর্ণিঝড় এগোয় তাহলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশ এবং ত্রিপুরা দুইই ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু থাকছে। তাছাড়া এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে সেভাবে পড়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র যা আপডেট দেখতে পাচ্ছি যে একদম বাংলাদেশ এবং ত্রিপুরার দিকেই এই ঘূর্ণিঝড় কিন্তু এগিয়ে চলছে, এমনটাই কিন্তু এই মুহূর্তের আপডেটে আমরা লাইভে দেখতে পাচ্ছি। তো অবশ্যই ঘূর্ণিঝড়ের অভিমুখ বা গতিপথ আবারও পরিবর্তন হতেই পারে, এটা হয়ে একদম পশ্চিমবঙ্গ উপকূলের দিকে আসার সম্ভাবনা রয়েছে। কেননা ঘূর্ণিঝড় আমফানের পথ ধরেই এই মে মাসেই ঘূর্ণিঝড় কিন্তু এই রেমাল সেটা কিন্তু এগিয়ে চলছে। ঘূর্ণিঝড় আমফান পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়েছিল, ঠিক তেমনই এই ঘূর্ণিঝড় রেমালও পশ্চিমবঙ্গ উপকূলে কিন্তু আছড়ে পড়তে পারে। তবে যেটা আপডেট সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। বুঝতেই পারছেন যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশ, ত্রিপুরা এই জায়গাতেই ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আমরা সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন যখন উপকূলে পৌঁছাবে তখন এর হাওয়ার গতিবেগ ওই ঘন্টায় হতে পারে 100 থেকে 140 কিলোমিটার, এর থেকে বেশি না হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বলা মুশকিল, এখনও 25, 26 বা 27 তারিখ আসতে দেরি রয়েছে। এই ঘূর্ণিঝড় আরও কিছুটা শক্তিশালী রূপও কিন্তু নিতে পারে। তো বুঝতেই পারছেন ঘূর্ণিঝড় নিয়ে যা আপডেট ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আমরা সরাসরি চলে যাব বৃষ্টিপাতে, যে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ ঠিক কোন কোন জেলায় রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের তো সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেখতে পাচ্ছি যে কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমানের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা, শান্তিপুর দেখতে পাচ্ছেন, কাটোয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি থেকে শুরু করে আরেকটু ডিপলিভাবে দেখাই, গুসকরা, বোলপুর দেখতে পাচ্ছেন, সোনামুখী, কোতুলপুর, পান্ডুয়া, চাকদা, কৃষ্ণনগর দেখতে পাচ্ছেন, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা থেকে শুরু করে দুমকল, করিমপুর, এদিকে রামপুরহাট, জঙ্গিপুর, আমরাপাড়া দেখতে পাচ্ছি, এদিকে দুমকা থেকে শুরু করে যে মাধুপুর দেখতে পাচ্ছেন, এদিকে চিত্তরঞ্জন, আসানসোলের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এদিকে সিউড়ি দেখতে পাচ্ছেন, সিউড়ির দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি রাজমহল, মালদা, এদিকে দেখতে পাচ্ছি যে সাহেবগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে যে রায়গঞ্জের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বিশেষ করে এই জায়গাতেই রয়েছে। বাংলাদেশের এই মুহূর্তে যদি আমরা দেখি, বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশালের দিকে হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে বাংলাদেশের দিকে নেই, অর্থাৎ সকাল সকাল ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পরবর্তীতে আমরা যদি দেখি দুপুরের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা সুন্দরবন দেখতে পাচ্ছেন, নামখানা, গঙ্গাসাগর, জয়নগর, বারুইপুর, গোসাবা, হলদিবাড়ি, এদিকে দীঘা, কোনটাই, মন্দারমণি, খড়গপুর, বালিচক দেখতে পাচ্ছেন, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, পাশাপাশি কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এদিকে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। দক্ষিণ 24 পরগনার দিকেও বৃষ্টিপাত বাড়বে এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গের দিকেও কিছুটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা দুপুরের দিকে কিন্তু রয়েছে। তারপর বিকেলের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি হলেও হতে পারে, সেটা হালকা পশলা, ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। তো আমরা দেখতেই পারছি যেটা পরিবর্তন, সেটা কিন্তু আপনাদের সামনে একদম পরিষ্কারভাবে লাইভে কিন্তু দেখিয়ে দিলাম। ত্রিপুরাতে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই, ত্রিপুরাতে আকাশ পরিষ্কার থাকবে, তাপমাত্রাও কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে। তবে অসমের দিকে আজকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিশেষ করে বিকেলের দিকে অসমের গুয়াহাটি থেকে শুরু করে এদিকে গোয়ালপাড়া, ধুবড়ি থেকে শুরু করে শিলং সাইডে একটা হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট। অন্যদিকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারের দিকেও একটা হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। তবে এই বৃষ্টিপাত চলছে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাবেই, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আমরাও সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবেই কিন্তু এই বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু চলছে। পাশাপাশি রাতের দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আগামীকাল আরও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল বা ত্রিপুরাতে একটু বৃষ্টি বাড়বে, তারপর আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলা, বাংলাদেশের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তীতে তো ঘূর্ণিঝড় আছড়ে পড়বেই 25-26 তারিখ, তখন তো বৃষ্টিপাতের তুমুল সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা নিয়ে জানিয়ে দিই, তাপমাত্রা আজকে কিছুটা কম থাকার সম্ভাবনা, তো আজকে থেকে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাবে। তাও কলকাতায় আমরা দেখতে পাচ্ছি 31-32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা। পাশাপাশি হাওড়া হুগলির দিকেও তাই, সুন্দরবনের দিকেও 32-33, দীঘা মন্দারমণি 30, খড়গপুর ঝাড়গ্রাম 31 ডিগ্রি, পুরুলিয়াতে 31-32, বাঁকুড়া 31-32, বর্ধমান আরামবাগ চন্দ্রনগর এদিকেও 31-32 রয়েছে, কাটোয়া মুর্শিদাবাদের দিকে 31-32, বীরভূমের দিকেও আমরা 31-32 দেখতে পাচ্ছি, মালদাতে 30 ডিগ্রি, বালুরঘাটে 33, দিনাজপুরে 34, কোচবিহারে 32, আলিপুরদুয়ারে 32, জলপাইগুড়িতে 32 এবং দার্জিলিংয়েও 32-33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অসমের দিকেও 33-34 ডিগ্রি রয়েছে। বাংলা ত্রিপুরার দিকে যদি দেখি 35-36, বাংলাদেশের দিকেও প্রায় 34-35 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। ঢাকা কাশপিয়া থেকে শুরু করে সিলেট, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এদিকে এবং রাজশাহী মেহেরপুর থেকে শুরু করে মহাদেবপুর এদিকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে যা তাপমাত্রা সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং ঘূর্ণিঝড় নিয়ে যা আপডেট ছিল পরবর্তীতে আপনাদেরকে একদম ডিটেলস দেখিয়ে দিলাম। পরবর্তীতে ঘূর্ণিঝড় যদি অভিমুখ পরিবর্তন করে বা এটা যদি সুপার সাইক্লোনে পরিণত হয় পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।